পুরুষের বীর্য ঘন করা বলতে একজন পুরুষের সুস্থ শরীরে শুক্রাণুর উৎপাদনের ক্ষমতাকে বোঝায়, যা ডিম্বাণু নিষিক্ত করতে সক্ষম এবং এই শুক্রাণুর মান উন্নত করাকেই বোঝায়। তো প্রিয় বন্ধুরা, এই শুক্রাণু পরিমাণ বীর্যে কম বেশি হতে পারে এবং এর মান গুণগান মানও কম বেশি ভালো হতে পারে। তো আজকে আমরা ভিডিওতে জানব কীভাবে পুরুষের বীর্যে শুক্রাণুর মান গুণগত মান উন্নত করা যায়। একটি স্বাস্থ্যকর খাদ্য বজায় রাখুন। আপনি যা খান তা আপনার প্রজনন স্বাস্থ্যের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেমন ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট এই জাতীয় খাবার আপনার সরাসরি বীর্য এবং বীর্যের মানের উপর এবং শুক্রাণুর মানের উপর ভূমিকা পালন করে। দস্তা, বাদাম, বীজ, সিমের মতো খাবারে পাওয়া যায় জিঙ্ক, যা সুস্থ শুক্রাণু উৎপাদনে অপরিহার্য ভূমিকা পালন করে। ভিটামিন সি, সাইট্রাস ফল, স্ট্রবেরি এবং বেল মরিচে পাওয়া যায় অ্যান্টিঅক্সিডেন্ট, যা শুক্রাণুকে সুস্থ রাখতে এবং জারণ চাপ থেকে রক্ষা করতে সাহায্য করে। ফলিক অ্যাসিড, শাকসবজি, মসুর ডাল এবং এর মধ্যে উপস্থিত ফলিক অ্যাসিড আপনার শুক্রাণুকে মান ভালো রাখতে সাহায্য করে এবং বীর্যকে ঘন করবে। ভিটামিন ই, বাদাম, বীজ, শাকসবজিতে সাধারণত পাওয়া যায় ভিটামিন বি অ্যান্টিঅক্সিডেন্ট, যা শুক্রাণুকে র্যাডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে। আপনার খাদ্য তালিকায় এই পুষ্টিগুণগুলো বজায় রাখুন, তাহলে আপনার বীর্যের মান গুণগতভাবে ভালো হবে। নিয়মিত ব্যায়াম করা। জি বন্ধুরা, নিয়মিত ব্যায়াম করার মাধ্যমে আপনার শরীর যেমন সুস্থ থাকে এবং এটি আপনার শারীরিক এবং মানসিকভাবেও শরীরের বিভিন্ন উন্নতি সাধন করে এবং সরাসরিভাবে আপনার বীর্যের গুণগত মান উন্নত সাহায্য করে। এর মধ্যে হাঁটা, জগিং, সাঁতার কাটা এই জাতীয় ব্যায়ামগুলো আপনার বীর্যের মান উন্নত করতে ভালো কাজ করে থাকে। অতিরিক্ত তীব্র কার্ডিও ওয়ার্কআউট এড়িয়ে চলুন বা শরীরকে চাপ দিতে পারে এমন শুক্রাণুর গুণগত মান হ্রাস করতে পারে। অর্থাৎ অনেকেই রয়েছেন যারা বিভিন্ন কারণে জিম করেন বা প্রচুর শারীরিক পরিশ্রম করেন, এই সকল ক্ষেত্রে আপনার বীর্যের ওপর প্রভাব ফেলতে পারে এবং বীর্যের গুণগত মান কমে যেতে পারে। এর থেকে ভালো হয় আপনি যদি সাধারণ যে ব্যায়ামগুলো রয়েছে, যেমন হাঁটা, দৌড়ানো, জগিং করা, সাইকেল চালানো, এগুলো হালকা পরিশ্রম করতে পারেন। মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখার জন্য নিম্নলিখিত কৌশলগুলো ব্যবহার করতে পারেন। মননশীলতা, ধ্যান, নিয়মিত ধ্যান মানসিক চাপ কমাতে এবং মানসিক সচেতনতা বৃদ্ধিতে সাহায্য করে। হ্যাঁ বন্ধুরা, আপনারা নিয়মিত যদি এরকম মানসিক টেনশন দূর করেন, অনেকে রয়েছেন এই মানসিক টেনশনের কারণে তাদের বীর্যের গুণগত মান প্রচুর পরিমাণে হ্রাস পায়, যার কারণে বীর্যের টেস্টোস্টেরন হরমোন কমে যায় এবং তার সহবাসের প্রতি বা সেক্সের প্রতি চাহিদাও কমে যায়।
তো প্রিয় বন্ধুরা, মানসিক স্ট্রেস বা মানসিক টেনশন আপনার বীর্যে টেস্টোস্টেরন হরমোন কমিয়ে দিতে পারে এবং শুক্রাণুর পরিমাণ কমিয়ে দিতে পারে, যা পরবর্তীতে আপনার বাচ্চা হওয়ার ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। তো বিভিন্ন ধরনের কারণেও আপনার এটি হতে পারে। কীটনাশক, হার্বিসাইড, এই রাসায়নিকগুলো শুক্রাণুর সংখ্যা এবং গতিশীলতার উপর প্রভাব ফেলতে পারে, অর্থাৎ কীটনাশক জাতীয় খাবার খাওয়া যাবে না। এন্ডোক্রাইন ব্যাঘাতকারী প্লাস্টিক যেমন বিপিএ পাওয়া যায়, এই রাসায়নিকগুলি হরমোনের ভারসাম্য নষ্ট করে। ভারী ধাতু, সীসা, পারদ, অন্যান্য ভারী ধাতু শুক্রাণুর ডিএনএর ক্ষতি করতে পারে এবং উর্বরতা হ্রাস করতে পারে। এক্সপোজার কমাতে প্লাস্টিকের পাত্রের ব্যবহার কমিয়ে দিন, বাড়ি এবং কর্মক্ষেত্রে রাসায়নিক পদার্থ এড়িয়ে চলুন এবং আপনার বসবাসের পরিবেশ ক্ষতিকারক দূষণকারী পদার্থ থেকে মুক্ত রাখুন। একটি স্বাস্থ্যকর ওজন বজায় রাখুন। অতিরিক্ত ওজন বা স্থূলতা পুরুষের উর্বরতার উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। অতিরিক্ত চর্বি, বিশেষ করে পেটের চর্বি বা চারপাশের পরিমাণ ভারসাম্যতা সৃষ্টি করতে পারে, শুক্রাণু উৎপাদন ও গুণগানকে প্রভাবিত করতে পারে। উর্বরতা উন্নত করার জন্য সুষম খাদ্য ও নিয়মিত ব্যায়ামের রুটিন অনুসরণ করতে হবে, যা স্বাস্থ্যকর ওজন বজায় রাখতে অপরিহার্য। যেসব পুরুষের বডি মাসল বা বিএমএ, তাদের প্রায়শই টেস্টোস্টেরনের মাত্রা কম। যাদের অতিরিক্ত খাবার খান তাদের টেস্টোস্টেরনের মাত্রাও কমে যায়। অ্যালকোহল সীমিত করুন এবং ধূমপান ত্যাগ করুন। ধূমপান এবং অতিরিক্ত অ্যালকোহল সেবন উভয়ই শুক্রাণুর গুণগত মান উল্লেখযোগ্যভাবে হ্রাস করতে পারে। ধূমপান শুক্রাণুর সংখ্যা, গতিশীলতা এবং সামগ্রিক শুক্রাণুতা হ্রাস করতে পারে। উর্বরতা বৃদ্ধির জন্য, অর্থাৎ বীর্য ঘন করার জন্য ধূমপান ত্যাগ করুন। যদি আপনি ধূমপান করেন তাহলে ধূমপান ত্যাগ করলে কয়েক মাসের মধ্যে আপনার শুক্রাণুর স্বাস্থ্যকর উপর ইতিবাচক প্রভাব পড়তে পারে। অ্যালকোহল সেবন সীমিত করুন। পরিমিত পরিমাণে মদ্যপান করুন, কারণ অতিরিক্ত মদ্যপান শুক্রাণুর সংখ্যা এবং গুণগানকে প্রভাবিত করতে পারে। বিনোদনমূলক ওষুধ এড়িয়ে চলুন। গাঁজা সহ ওষুধ শুক্রাণু উৎপাদন কমিয়ে দিতে পারে এবং শুক্রাণুর কার্যকারিতাকে প্রভাবিত করতে পারে। পর্যাপ্ত ঘুম পান। ঘুম সামগ্রিক স্বাস্থ্যের জন্য অত্যাবশ্যক এবং এটি প্রজনন স্বাস্থ্যের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। ঘুম হরমোনের ভারসাম্যহীনতা, শুক্রাণুর সংখ্যা হ্রাস ও টেস্টোস্টেরনের মাত্রা হ্রাসের কারণ হতে পারে। আপনার শরীরকে মেরামত ও পুনর্জীবিত রাখতে প্রতি রাতে সাত থেকে নয় ঘন্টা নিরবিচ্ছিন্ন ঘুমের লক্ষ্য প্রয়োজন। চিকিৎসকের পরামর্শ। কখনো কখনো শুধুমাত্র জীবনমাত্রার পরিবর্তন পুরুষের উর্বরতা উন্নত করার জন্য যথেষ্ট নাও হতে পারে। যদি আপনি বছরের বেশি সময় গর্ভধারণের চেষ্টা করে সফল না হন, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের মধ্যে এখনও যারা Two Minute Medical School টি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন এবং নিয়মিত healthtips এর ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন।